Welcome viewers, আজকে আমরা Simple Complex compound part 2 সম্পর্কে জানবো। Simple Complex compound part 2-তে সো that এবং so dot dot that complex যে বাক্যগুলো হয় সেই বাক্যগুলো থেকে আমরা Simple করব এবং হচ্ছে compound করব। অর্থাৎ যদি কোনো বাক্যের মধ্যে সো that থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে সো দ্যাটের পরিবর্তে টু বসানো, এরপরে মেইন ভার্ব থেকে বাকি অংশ যা হবে তাই বসাবো। এবং সো that থাকলে আমরা যদি compound করি সেই ক্ষেত্রে নিয়ম হলো সো দ্যাটের পরিবর্তে মাঝখানে শুধুমাত্র অ্যান্ড বসাই দেবো আর দুইটা ক্লোজ সেম থাকবে, compound হয়ে যাবে। এবং সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে আমাদের একটু ভিন্নতা, সেটা হলো সো এর পরিবর্তে টু অর্থাৎ TO two আর দ্যাটের পরিবর্তে TO two. So এর পরিবর্তে টু আর হলো দ্যাটের পরিবর্তে টু বসাতে হবে এবং মেইন ভার্ব থেকে বাকি অংশ যেমন আছে তেমনই বসাইতে হবে। আর এটাকে যদি আমরা compound করতে যাই তাহলে এই যে সো এর পরিবর্তে ভেরি আর দ্যাটের পরিবর্তে অ্যান্ড বসাই দিলেই হয়ে যাবে। That's it. তো আমরা একটু এক্সাম্পলটা খেয়াল করি, এক নম্বরের যেটা আছে এইটা একটু এক্সাম্পলটা খেয়াল করি উপরেরটা। এখানে দেখা যাচ্ছে যে Simple থেকে Complex, অর্থাৎ আগে Simple করানো হয়েছে তারপরে কমপ্লেক্সটা দেওয়া হয়েছে। তো আমরা যদি Complex থেকে খেয়াল করি একটু, the man works hard so that he can earn more money. এই যে সো দ্যাটের পরিবর্তে টু আর মেইন ভার্ব কোনটা, মেইন ভার্ব হচ্ছে এইটা, এটা থেকে বাকি অংশ লিখলেই Simple হয়ে গেল। তাহলে the man works hard to earn more money. আর এটাকে যদি আমরা compound করি তাহলে কি হবে, মাঝখানে এই টু এর জায়গায় অ্যান্ড অথবা এই যে সো দ্যাটের জায়গায় অ্যান্ড বসাই দিলেই হয়ে যাবে। The man works hard and he can earn more money, এভাবে করলেই হয়ে যাবে। এছাড়া আমরা অন্যভাবেও করতে পারি, সেটা হলো কি, the man want to earn more money and so he work hard, এভাবেও করলে আপনারা করতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। আচ্ছা, আমরা দুই নম্বরের যে এক্সাম্পলটা রয়েছে, দুই নম্বর এক্সাম্পলটা একটু যদি আমরা খেয়াল করি তাহলে সেখানে দেখা যাবে এখানে সো আর ডট that রয়েছে। তবে এই সো এর পরিবর্তে টু আর এই দ্যাটের পরিবর্তে টু এবং মেইন ভার্ব থেকে বাকি অংশ যেমন আছে তেমনই থাকবে। The boy is too lazy to finish the work. Okay, তো এইটাকে যদি আমরা compound করি তাহলে compound করতে গেলে এই দ্যাটের পরিবর্তে আমাদের কি করতে হবে, শুধু অ্যান্ড বসাই দিলে হয়ে যাবে। আর এই সো এর পরিবর্তে very. The boy is very lazy and he cannot finish the work.
Do you understand? আমরা যদি Simple থেকে যদি আমরা Complex করি তাহলে নিয়ম হচ্ছে এই যে টু, শুধুমাত্র যদি টু থাকে তাহলে সো that বসাইতে হবে, এবং সো দ্যাটের পরে এই যে মেইন ভার্বের আগে আমাদেরকে সাবজেক্ট প্লাস can, could এবং মেইন ভার্ব বসাই নিতে হবে। Can, could অথবা মে মাইট বসানো যায়, কারণ সো that যুক্ত বাক্যটা যেহেতু Complex হবে, আর কমপ্লেক্সে আমরা জানি যে দুইটা ক্লোজ হয়, আর দুইটা যেহেতু ক্লোজ হয়, দুইটা ক্লোজে অবশ্যই দুইটা সাবজেক্ট এবং দুইটা ফাইনাইট ভার্ব থাকবে। সো এই জন্য এখানেও পুনরায় সাবজেক্ট আমাদের বসাইতে হবে এবং can, could এবং মেইন ভার্ব বসাইতে হবে। একটু খেয়াল করি, সেটা হলো কি, এই যে টু রয়েছে, এই যে এই বাক্যটার মধ্যে যেহেতু টু রয়েছে, টু এর পরিবর্তে আমাদের কি করতে হবে? সো that বসাইতে হবে। আর সো দ্যাটের পরে যেহেতু আমাদের পর একটা ক্লোজ তৈরি করতে হবে, ক্লোজ তৈরি করতে গেলে আমাদের সাবজেক্ট দরকার, আর সাবজেক্টটা কই থেকে আমরা পাবো? এই যে বাক্যটার যে সাবজেক্ট রয়েছে the man, এই the man এর যে সাবজেক্ট রয়েছে, এই বাক্যটার যে সাবজেক্ট রয়েছে the man, এই ম্যানটা এখানে আমরা বসাবো। দ্য ম্যানের পরিবর্তে এখানে আমরা ইউজ করতে হবে প্রোনাউন হি, কারণ এইখানে যেহেতু একটা নাম রয়েছে, আমরা জানি একই বাক্যের মধ্যে একই নাম দুইবার বা তিনবার ইউজ না করে প্রোনাউনটা ইউজ করতে হয়, এই জন্য দ্য ম্যানের পরিবর্তে এখানে হি ইউজ করি। এখন কথা হলো কি, এরপরে আমাদের নিয়ম অনুপাতে ক্যান অথবা কুডটা ইউজ করতে হবে। Can, could অথবা মে মাইট। এখানে আমরা কি ইউজ করছি? Can use করছি। কেন can use করছি, কুড নয় কেন? কারণ এই টেন্সটা দেখতে হবে, এটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এখানে can use করতে হবে, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে could use করতে হবে। ওকে, এই জন্য এখানে can use করা হয়েছে। So he can earn more money, that's it. আর যদি আমরা এটাকে compound করি, Simple থেকে যদি compound করি, তাহলে এই যে টু আছে, এই টু এর পরিবর্তে শুধুমাত্র অ্যান্ড বসিয়ে দিলেই হয়ে যাবে। The man works hard and earn more money. অথবা যদি আপনারা চান যে আমরা হচ্ছে পুনরায় সাবজেক্ট এবং ভার্ব লিখবো, এটাও লিখতে পারবেন, সাবজেক্ট ভার্ব, যে he can earn more money, that's it. আমরা যদি দ্বিতীয় যে স্টেপটা রয়েছে এটা যদি Simple থেকে Complex করি, তাহলে নিয়ম কি, যে এই যে টুটা রয়েছে, টু এর পরিবর্তে আমাদের সো ব্যবহার করতে হবে, সো বসাতে হবে। এখানে নিয়ম দেওয়া আছে অবশ্য, এই যে টু এর পরিবর্তে সো আর এই টু এর পরিবর্তে দ্যাট। এবার পূর্বের সাবজেক্ট, পূর্বের যে সাবজেক্টটা থাকবে ওই সাবজেক্ট প্রোনাউন ফর্মটা বসাতে হবে অবশ্য। এরপরে ক্যান অথবা কুড, এরপরে নট বসাতে হবে, এটা অতিরিক্ত একটা নট বসাতে হবে, অথবা নেগেটিভ যে ওয়ার্ড আছে বা সেই ওয়ার্ডটা বসাই দিতে হবে। এরপর মেইন ভার্ব থেকে বাকি অংশ। আচ্ছা, আমরা একটু খেয়াল করি, এখানে দেওয়া আছে the boy is too lazy to finish the work. তাহলে the boy is, এই যে টু আছে, টু এর পরিবর্তে কি ইউজ করতে হবে? সো। আর এই টু এর পরিবর্তে দ্যাট। এরপর পূর্বের সাবজেক্ট এইটা, এটার পরিবর্তে প্রোনাউন ইউজ করবো আমরা, এই পূর্বের সাবজেক্ট প্রোনাউন ইউজ করবো হি।
এরপরে দরকার আমাদের ক্যান অথবা কুড, এরপরে মেইন ভার্ব থেকে বাকি অংশ, নট দিতে হবে তার আগে। আচ্ছা, এখানে can use করবো না could use করবো? আমরা জানি এটা প্রেজেন্ট হলে can use করতে হয় আর পাস্ট হলে could use করতে হয়, এই জন্য ক্যান। এরপরে এখানে সো আর that যদি আলাদা থাকে তাহলে নটটা দিতে হবে, নট, এরপর মেইন ভার্ব থেকে বাকি অংশ, finish the work. Clear it? Okay. এরপর একটা বিষয়, সেটা হলো কি, এই যে compound করতে গেলে একটু ভিন্নতা রয়েছে, সেটা হলো কি দুইটা ক্লজের মাঝখানে কি করতে হবে, অ্যান্ড বসাইতে হবে। হ্যাঁ, অ্যান্ড বসাইতে হবে। এখানে সো এবং that, so এর পরিবর্তে কি করতে হবে, ভেরি ইউজ করতে হবে, দ্যাটের পরিবর্তে অ্যান্ড। আচ্ছা বসাইলাম। এখন কথা হলো কি, এই যে বাক্যটা, পরের বাক্যটা তো নেগেটিভ, এই জন্য পরের বাক্যটা যেহেতু নেগেটিভ এই জন্য এখানে অবশ্যই সাবজেক্ট ভার্বগুলো ইউজ করতে হবে। অর্থাৎ পূর্বে যে সাবজেক্ট ভার্ব আছে এখানেও পূর্বে সাবজেক্ট ভার্বটা, পরেরও সাবজেক্টটা ইউজ করতে হবে এবং এই যে can could ভার্বটা ইউজ করতে হবে। এরপর নটটা দিতে হবে। আচ্ছা একটু খেয়াল করি, the boy is very lazy, এই সো এর পরিবর্তে ভেরি, সো এর বা টু এর পরিবর্তে ভেরি, আর এই টু এর পরিবর্তে অ্যান্ড। এরপরে এই যে পুরো ভার্ব থেকে যে বাকি অংশটা আছে এইটা করতে গেলে এখানে আমাদের সাবজেক্ট ভার্ব ইউজ করতে হবে। সাবজেক্ট ভার্ব বলতে এই পূর্বের সাবজেক্ট, তাই হি। এরপরে এখানে can not, কারণ এখানে can not use করতে হবে, can not finish the work. Clear it? এখন বিষয় হলো কি, আমরা যখন সো that use করি অথবা so dot dot that use করি, তখন কোথায় নট আর কোথায় নট বসবে না, এইটা নিয়ে আমাদের একটু ঘাপলা লাগে। তো এইটা সহজ উপায় হচ্ছে, বিশেষ করে আমরা যখন হাজব্যান্ড ওয়াইফ বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন একত্রে থাকা হয়, তখন তাদের মধ্যে দেখা যায় যে কোনো নেগেটিভ কোনো ধারণা থাকে না, তখন তারা একত্রে থাকে। আর নেগেটিভ ধারণা না থাকলে সো that একত্রে বসতেছে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ একত্রে থাকতে পারে। আর যদি নেগেটিভ ধারণা থাকে তারা আলাদা হয়ে যায়। ওকে, এই জন্য এখানে নট মানেই হচ্ছে তাদের মধ্যে নেগেটিভ ধারণা আছে, এই জন্য সো আলাদা দ্যাট আলাদা। আর এখানে নট নেই মানে নেগেটিভ ধারণা নেই, এই জন্য সো আর দ্যাট একসাথে। ওকে, আপনারা একটু খেয়াল করে দেখে নেন, এই যে বাক্যটা সো দ্যাটের মধ্যে এখানে কোনো নট নেই, কিন্তু এখানে নট রয়েছে। সো that যেহেতু আলাদা, এই জন্য not use করতে হবে। ওকে গাইজ, আসলে বেশি এক্সাম্পল দিতে পারতেছি না, আরো মোটামুটি কয়েকটা যদি এক্সাম্পল দিয়ে বোঝানো যেত তাহলে আপনাদের বুঝতে সুবিধা হতো এবং সহজেই আপনারা এটা ক্যাপচার করতে পারতেন। তো তারপরেও আপনারা এই অংশটুকু মুখস্থ করে ফেলবেন, তাহলে আপনারা সহজে করতে পারবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। যদি এইটা মুখস্থ না থাকে তাহলে আপনাদের সহজে এই যে Simple থেকে Complex, Complex থেকে compound এই বিষয়গুলো সহজে করতে পারবেন না। তাই আশা করবো আপনারা এটা মুখস্থ করে ফেলবেন। আর এরকম সর্বোচ্চ হয়তো বা 5টা থেকে 6টা পার্ট আপনারা পাবেন। সেই পার্টগুলো যদি আপনারা টপ টু বটম দেখে ফেলেন তাহলে Simple Complex compound একেবারেই আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তো thank you, good bye.